এই বাসটিতে যতগুলো যাত্রী ছিল, এই দিনটি কখনোই তারা ভুলতে পারবে না, কারণ কুরবানির ঈদের আর দুদিন বাকি। অনেকেই পারবে না গোস্ত খেতে, কারোর দাঁত গেছে, কারোর কপাল গেছে, কারোর মাথা গেছে। প্রতিটা লোকেরই যে কোনো একটা না একটা সমস্যা হয়েছে। ভিডিওটিতে যে মহিলাটিকে দেখতে পারছেন, এই মহিলাটার সম্পূর্ণ দাঁতটাই পড়ে গেছে। যে গাড়ি দুটি অ্যাক্সিডেন্টের সম্মুখীন হয়েছে, একটি হচ্ছে নড়াইল এক্সপ্রেস, অন্যটি হচ্ছে বিএম লাইন। ভাঙ্গা পুলিশ সুপার সার্জেন্ট ভাইকে অসংখ্য ধন্যবাদ। ঘটনাটি ঘটার সাথে সাথেই 5 মিনিটের মধ্যে আমাদের ঘটনাস্থলে হাজির হয়েছিলেন এবং আমাদেরকে অন্য গাড়িতে তুলতে সহায়তা করেছিলেন। ভাগ্যে ভালো, কারো এত বড় একটা অ্যাক্সিডেন্ট ঘটে গিয়েছে, কারো প্রাণহানি ঘটেনি। সুতরাং কম বেশি সবাই আপনার ক্ষতির সম্মুখীন হয়েছে। মূলত এই অ্যাক্সিডেন্টটা হয়েছে একটা ছোট্ট একটা ভুলের কারণে। গাড়ির ড্রাইভার সামনের যে গাড়িটা ছিল হঠাৎ সিগন্যাল না দিয়ে সামনে ব্রেক করে থেমে গেছিলেন, আর পিছন থেকে নড়াইল এক্সপ্রেস গাড়ি ব্রেকে পা দিয়েও কন্ট্রোল করতে পারেনি, পিছনে লাগিয়ে দিয়েছিলেন। আমি চাই ভিডিওটি সকল জনগণের মধ্যে ছড়িয়ে দিতে। আপনারা সকলে একটি করে শেয়ার করে দিন, যাতে বাসের হেল্পারগুলো লাইন সিগন্যালের ব্যাপারে সতর্কতা অবলম্বন করতে পারে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখুন, যাতে নতুন কোনো ভিডিও আসলেই আপনাদের ফোনে নোটিফিকেশন শো করে।